পটুয়াখালীর যাত্রীবাহী বাস থেকে ৩৫ মন জাটকা ইলিশ জব্দ, ৬ বাস মালিককে জরিমানা। পটুয়াখালী প্রতিনিধি মোহাম্মদ জহিরুল ইসলাম চয়নের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর কলাপাড়ায় ঢাকাগামী ৬টি বাসে অভিযান চালিয়ে ৯ মন জাটকা ইলিশ জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় বাসগুলোর ৬ চালককে ২,০০০ টাকা করে ১২,০০০ টাকা জরিমানা করা হয়। গতকাল সন্ধ্যা থেকে রাত ১২টা পর্যন্ত পৌর শহরের বাস টার্মিনাল এলাকায় এ অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ইয়াসিন সাদিক। পরে জব্দকৃত মাছগুলো বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা ও হতদরিদ্র মানুষের মাঝে বিতরণ করা হয়। এ সময় মৎস্য বিভাগ ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ইয়াসিন সাদিক বলেন, ১ নভেম্বর থেকে ৩০শে জুন পর্যন্ত ৮ মাস জাটকা ধরা, পরিবহন ও বিনিময় করলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হইবে।
ভাইয়া মিলিত পারেন না।